ঢাকা শহরে অনেক ইংলিশ মিডিয়াম আছে, but why should we choose Averroes International School? Because here you are getting the education of an English medium curriculum, which is Edexcel and Cambridge both, which is also certified, and also you are getting as a Muslim your Islamic curriculum. আমরা তো অ্যাজ আ মানুষ হিসাবে শুধু পড়াশোনা করব, ভালো রেজাল্ট করব, সেটাই আমাদের মেইন ফোকাস না লাইফে। আমাদেরকে একজন ভালো মানুষ হতে হবে, একজন ভালো মুসলিম হতে হবে। আমাদের যে রিলিজিয়ানটা আছে সেটাও আমাদেরকে একইভাবে ফুলফিল করতে হবে এবং সেটাকে পালন করতে হবে। সেটাই কাজ হচ্ছে এভারোজের। এবং আমি থেকে শুরু করে আমাদের এখানে দায়িত্বরত যারাই আছেন না কেন, আমাদের সবারই কাজ হচ্ছে একটা বাচ্চাকে সুন্দরভাবে এডুকেশনের পাশাপাশি সে সে যেন ইসলামিক এডুকেশনেও যাতে ওরকমই পারদর্শী হয়ে থাকে। আর আর এখানে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব মোরাল এডুকেশন থেকে শুরু করে একটা বাচ্চা কিভাবে তার ইন্টালেকচুয়াল গ্রোথটা হবে, তার এনভায়রনমেন্টের বিহেভিয়ার কেমন হবে, সোসাইটিতে তার বিহেভিয়ার কেমন হবে, তার মেন্টাল বিকাশটা কীরকম হবে, সব কিছু নিয়েই হচ্ছে আমাদের এই কাজ। আমরা শুধু যে পড়াশোনা করাই, শুধু যে ইসলামিক করাই তা না, একটা বাচ্চাকে একটা মানুষ হিসাবে গড়ে তোলার জন্য যা যা দরকার সব কিছুই আপনি এভারোজে পাবেন।